কথা বলবো বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ম্যাচটা শেষ হলো, ফুটবল ম্যাচ। বাংলাদেশ কেমন খেললো, ভারত কেমন খেললো? যদিও আমি ফুটবল তেমন একটা ফলো করি না, বাট এটা অনেক উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ আগে থেকে জানতাম, যার কারণে আসলে আমি খেলাটা দেখেছি। আমি ইউরোপীয় লিগ দেখি, ইটালিয়ান লিগ দেখি, স্প্যানিশ লিগ লিগ দেখি, ইংলিশ লিগ দেখে মানে এত সুন্দর সুন্দর খেলা হয়, একটা শৈল্পিক একটা ব্যাপার আছে এই দেশের ইউরোপিয়ান লিগগুলোর ভিতরে খেলাগুলা। যখন ব্রাজিল আর্জেন্টিনা খেলে কিংবা ওয়ার্ল্ড কাপে ম্যাচ হয়, কোপা আমেরিকা হয়, এগুলোতে আপনারা দেখেন কেমন শৈল্পিক একটা ব্যাপার থাকে ফুটবলের ভিতরে। ওই জিনিসটা আমি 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 উপলব্ধি করি, আমি ফিল করি যে অনেক সুন্দর খেলা হচ্ছে। কিন্তু যখনই এশিয়ার কোনো দেশ খেলে, মনে হয় যে একটা বলের পিছনে আমি আমরা আগে খেলতাম যখন স্কুল জীবনে, এক বলের পিছনে এগারো জন, আমার দলেরও এগারো জন, ওই দলেরও এগারো জন, বাইশ জন এক এক বলের পিছনে। তো ওই রকম হয়ে যায় এশিয়ান ফুটবল ম্যাচগুলা। তবে আজকের ম্যাচটা ওই ম্যাচ থেকে একটু ডিফারেন্ট হয়েছে। আজকের ম্যাচটা তুলনামূলকভাবে ভালো হয়েছে, ভালো ফুটবল ম্যাচ হয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলবো বাংলাদেশ বনাম ভারত ফুটবল ম্যাচ নিয়ে। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি সাদাকে সাদা বলতে অপছন্দ করে থাকেন তাহলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করতে হবে না। সাবস্ক্রাইব যদি ভুলে করে থাকেন আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। বাংলাদেশ যেভাবে খেলাটা স্টার্টিংটা করেছিল, বাংলাদেশ যে সুযোগ পেয়েছিল শুরুতেই একেবারে প্রথম অর্ধের কথা যদি আমি বলি, প্রথম দুই তিন মিনিটে একটা, পনেরো মিনিটের সময় একটা, সাতাইশ আঠাশ মিনিটের সময় একটা, যেভাবে সুযোগগুলা বাংলাদেশ মিস করেছে, এগুলা আন্তর্জাতিক মানে ম্যাচে এ ধরনের মিস মানা যায় না এক কথায়। প্রথমার্ধে বাংলাদেশের উচিত ছিল তিন শূন্য কিংবা চার শূন্য গোলে এগিয়ে যাওয়া। আমি কিন্তু বাংলাদেশের সাপোর্টে কথা বলছি না, এটা আমি আমি যতটুকু দেখেছি ততটুকুই আমি বলছি। বাংলাদেশের উচিত ছিল ভারতের সাথে চার শূন্য গোলে এগিয়ে যাওয়া প্রথম অর্ধে, সেটা বাংলাদেশ করতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের হয়ে অভিষেক হয়েছে আজকে হামজা চৌধুরীর। হামজা চৌধুরী যে ইংলিশ লিগ খেলে, তার যে স্কিল, ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ারদের কি হওয়া উচিত, কি ধরনের স্কিল হওয়া উচিত, আজকের ম্যাচ সেটা প্রমাণ করে দিছে। হামজার স্কিল একরকম, আর এই যে এগারো জন এগারো জন বাইশ বাইশ জন, হামজা ছাড়া গোলকিপার ছাড়া মনে করেন দশ জন দশ জন বিশ জন, হামজা ছাড়া উনিশ জন, এই উনিশ জন আর হামজার স্কিলটা টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট ছিল। হামজার ডিফেন্ডে খেলা, ডিফেন্সিভ মোডে খেলা, মিডফিল্ডে খেলা, গোল করতে যাওয়া, বল টেকেল দেওয়া, পাস করা, স্কোর করতে অন্যকে হেল্প করা, কোন জায়গায় নাই, মাঠের কোন জায়গাটায় হামজা চৌধুরী ছিল না আজকে। হামজা চৌধুরী এই মুহূর্তের ভিতরে দেখি যে বল গোল করে গোল করতেছে ইন্ডিয়ার, কেউ একজন চলে আসতেছে সামনে, এইখানে এসে ট্যাকেল দিচ্ছে। ডান সাইডে দেখেন হামজা চৌধুরী, বাম সাইডে হামজা চৌধুরী, মিডফিল্ডে হামজা চৌধুরী, বল পাস বানিয়ে দাও হামজা চৌধুরী, হেড করে গোল দিয়ে দিতেছে। কি নাম, সুনীল নাকি, ইন্ডিয়ার এই প্লেয়ারটা ভালো খেলছে, সুনীল ছেত্রী না জানি কি নাম, এর এই ধরনের নামটা সম্ভবত আমি ভুল করতেছি নামটা। তো ও ভালো খেলছে, ওকে যেভাবে ট্যাকেল দিল দেখলাম, মানে একটা উড়ন্ত বাজ পাখির মতো হামজা চৌধুরী খেলছে। কিন্তু ভাই একজন দিয়ে কখনো খেলা হয় না, একজনকে দিয়ে একজনের উপর ডিপেন্ড করে কোনো খেলাই হয় না, সেটা হোক ক্রিকেট হোক ফুটবল। আপনি মেসির কথা উদাহরণ হিসেবে বলতে পারি, মেসি কিন্তু সবসময় ভালো খেলতেছে, কিন্তু দুই হাজার একুশ বাইশের পরে এর আগে মেসিকে কেউ হেল্প করতে পারে নাই। ডি মারিয়া একমাত্র মেসিকে কিছুটা হেল্প করছিল, এছাড়া কেউ হেল্প করতে পারে নাই স্কোর করতে। কিন্তু পরবর্তীতে দেখেন মেসিকে হেল্প যখন করছে, ডি মারিয়া হেল্প করছে, আলভারেজরা হেল্প হেল্প করছে, তখন কিন্তু মেসি গোল করতে পারছে, মানে গোল তো করছে, মানে দলের জন্য ওই সময় গোল করছে, দলের জন্য শিরোপা জিতছে। তো একক খেলা কোনোটাই না, ফুটবল ক্রিকেট কোনোটাই একক খেলা না। তো হামজা বাংলাদেশের হয়ে খেলছে, এটা বাংলাদেশের গর্ব, টোটাল আমাদের এশিয়ার গর্ব, not only Bangladesh, ভারতের গর্ব, আমাদের উপমহাদেশীয় এলাকার আমাদের এটা গর্ব। হামজার মধ্যে প্লেয়ারের সাথে আমরা সবাই খেলছে, ভারতের তারা খেলছে, বাংলাদেশের তারা খেলছে, এটা গর্ব, গর্ব করার বিষয়। কিন্তু এটা থেকে আমাদের যদি না শিখতে পারি আমরা যে হামজা কিভাবে টেকেল দিচ্ছে, হামজা কিভাবে দৌড়াচ্ছে, কোন জায়গা থেকে কোন জায়গায় আসতেছে, ভালো প্লেয়ারের সাথে খেললে ভালো জিনিস শিখতে হয়। ওই শিক্ষাটা বাংলাদেশের প্লেয়ারও নেওয়া উচিত, ভারতের প্লেয়ারদেরও নেওয়া উচিত।
এখন বাংলাদেশ প্রথমার্ধে যে মিসগুলো করছে এগুলো আসলে মিস করার লেভেলে পড়ে না, এটা কোনো খেলার লেভেলে পড়ে না। ফাঁকা গোল কি একেবারে গোল গোলকির সামনে আছেন আপনি, জাস্ট শুট করলে গোল হয়, এই ধরনের শট যদি আপনি মিস করেন এই লেভেলে, তাহলে আপনার কাছ থেকে আশা করা যায় না। তবে বাংলাদেশ কিছু পরিবর্তন আনতে পারত, যে প্লেয়ারগুলো হৃদয় আরো কি কি নাম এগুলো আমি তো আগে আসলে ফুটবল ফলো করতাম না, যারা মিসগুলো করছে একটা দুইটা মিস না, তিন চারটা মিস, এই সুযোগ তো আপনি ভারতের সাথে সবসময় পাবেন না। ভারত এবং বাংলাদেশ আজকে যেভাবে খেলছে, বাংলাদেশ জিতার ছিল, বাংলাদেশ জিতার ছিল, সুযোগগুলা কাজে লাগাতে পারে নাই। এখন টিম ইন্ডিয়ার তারা কিন্তু এতগুলো সুযোগ পায় নাই, টিম ইন্ডিয়ার তারা এতগুলো সুযোগ পায় নাই যে কাজে লাগাবে। টিম ইন্ডিয়ার তারা যদি এতগুলো সুযোগ পাইতো গোল করে দিত, কিন্তু বাংলাদেশ এই জায়গায় ব্যর্থ হয়েছে, গোল করতে পারে নাই। বাংলাদেশ ভালো খেলছে প্রথমার্ধে, পুরোই বাংলাদেশ খেলছে। সেকেন্ড অর্ধে ইন্ডিয়া প্রথমার্ধের লাস্ট মনে হয় দশ মিনিটের থেকে ইন্ডিয়া দেখলাম যে ভালো খেলতেছে, কিন্তু তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত ইন্ডিয়া কিন্তু খুবই খারাপ খেলছে। বাংলাদেশের চাপে ইন্ডিয়া একেবারে কঠোর করুণ অবস্থা হয়ে গেছিল, কিন্তু লাস্ট দশ মিনিটে ইন্ডিয়া আস্তে আস্তে কামব্যাক করতেছিল প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধে ইন্ডিয়া পুরোপুরি কামব্যাক করছে, সমান তালে খেলছে। বাংলাদেশ যেভাবে খেলছে ইন্ডিয়া সেভাবে খেলছে। দ্বিতীয়ার্ধে আমার কাছে সমান সমান মনে হয়েছে, কিন্তু প্রথমার্ধে বাংলাদেশ অনেক অনেকক্ষণ বাংলাদেশের কাছেই বল ছিল, ইন্ডিয়া বল পায় নাই ধরতে গেলে। কিন্তু দ্বিতীয়ার্ধে আবার এটা লেভেল হয়ে গেছে। আর ওই প্রথমার্ধেই বাংলাদেশের উচিত ছিল গোল করা, এই গোলটা করতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের স্ট্রাইকার যারা ছিল। এই জায়গায় আমার কাছে মনে হয় যে ফাহমিদুল যে নিল না, ইটালিয়ান, ইটালিতে খেলে, লিগে খেলে, তাকে নিছিল, বিভিন্ন কারণ কারণে নেয় নাই, এটা একটা রং ডিসিশন হয়েছিল। মিডফিল্ডে ফাহমিদুলের অভাব আমি টের পেয়েছি মিডফিল্ড থেকে, কারণ হামজা যখন আপনার মিডফিল্ডে যায়, গোল করতে যায়, তখন তো ডিফেন্স আপনার দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়। আবার সে পিছনে আসে, পিছনে আসলে আবার সামনটা উইক হয়ে যায়। হ্যাঁ, একলা মানুষ সে কয় দিকে যাবে? এই জায়গাটায় ফাহমিদুলের মতো একটা প্লেয়ার যদি মিডফিল্ডে থাকতো, তার ভরসার জায়গাটা থাকতো যে আমি গোল করতে যাই, আমি উঠে খেলি, সামনে উঠে উপরে উঠে খেলবো, পিছনে আমার ব্যাকআপ আছে ফাহমিদুল। কিংবা জামাল ভুইয়াকেও নামায় নাই, জামাল ভুইয়া যদি খেলতো তাহলেও কিছুটা হলেও বাংলাদেশ মিডফিল্ডটা ধরে রাখতে পারতো, আপনার কি বলে হামজা চৌধুরী উপরে উঠে গোল করতে পারতো। বাট এটা আসলে বাংলাদেশের ব্যর্থতা। বাংলাদেশ আজকের দিনে সুযোগ পেয়েছিল, সুযোগগুলো কাজে লাগাতে পারে নাই। এক এক পয়েন্টে খেলা শেষ হয়েছে। ভারত নিজের মাঠে ভালো খেলতে পারে নাই, একেবারেই ভালো খেলতে পারে নাই আজকে। আমি আগে জানি না ভারত কেমন দল ফুটবল হিসেবে, আমি জানি না, বাংলাদেশের অবস্থা আমি আগে কখনো আমি খেলা দেখি না, ফুটবল খেলা। তো আজকের ম্যাচটা দেখলাম, আমার কাছে এটাই মনে হলো ভারত ভালো খেলে নাই, বাংলাদেশ ভালো খেলছে, কিন্তু সুযোগও পাইছে, কিন্তু সেই সুযোগ বাংলাদেশ কাজে লাগাতে পারে নাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।